শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের তোমাদের নবম অধ্যায় নয় দশমিক একের ত্রিকোণমিতিক তোমাদের আজকে উনিশ নাম্বার, বিশ নাম্বার এবং একুশ নাম্বার প্রশ্নগুলো সমাধান করে দেখাবো। তো দেখো, উনিশ নাম্বারের মধ্যে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ হতে হবে, বিশ নাম্বারও এবং একুশ নাম্বারও বাম পক্ষ সমান ডান পক্ষ হতে হবে। তো সর্বপ্রথম আমরা উনিশ নাম্বারের বাম পক্ষ লিখলাম যে root over of one minus sine A by one plus sine A. তো এটা সমান কী হতে হবে, sec A minus tan A হতে হবে। তো দেখো এই জায়গাটাকে আমরা কীভাবে সমাধান করব। তো একটা জিনিস তোমরা ক্লিয়ারভাবে বুঝে নাও, এখানে রুটটা আছে, এই রুটটা কিন্তু ওয়ান মাইনাস সাইনের উপরেও আছে, আবার ওয়ান প্লাস সাইনের উপরেও আছে। তো আমরা একটা কাজ করবো, আমরা যার যার উপরে আমরা রুটটা দিয়ে দিব। তো এটা লক্ষ্য রাখো, তাহলে কী হবে, one one minus sine A আর নিচে হবে root over of one plus sine A. বিষয়টা বুঝতে পেরেছো? আমরা কী করছি বলো তো, আমরা জাস্ট শুধু এই রুটটা উপরেও আছে আবার নিচেও আছে, আমরা রুটটা দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে এই অঙ্কটা আর এই অঙ্ক অঙ্কটা কিন্তু একরকম, অর্থাৎ নিচে যে হর আছে root over of one plus sine A, এটার বিপরীত দ্বারা আমরা একবার লবকে একবার হরকে গুণ করব। তার মানে যেহেতু আছে root over of one plus sine A, আমরা লিখবো root over of one minus sine A দ্বারা একবার উপরে একবার নিচে গুণ করব। তো লক্ষ্য রাখো, প্রথমে উপরে নিচে যা যা আছে আমরা আগে তাই রেখে দিব। তো দেখো উপরে নিচে যা আছে আমরা রেখে দিলাম। কি কি বলেছিলাম যে এটার বিপরীত দ্বারা অর্থাৎ root over of one plus sine A দ্বারা আমরা উপরে নিচে গুণ করবো। তো লিখবো ওয়ান মাইনাস সাইন এ, ঠিক আছে, এবং নিচেও আমরা গুণ করবো। লক্ষ্য রাখো গুণ হিসাবে দিলাম one root over of one minus sine A. এবং এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো আমরা পরবর্তী অংশটুকু করে সমান উপরে একটা জিনিস লক্ষ্য রাখো, এখানে root one minus sine A root one minus sine A একরকম, তার মানে এখানে কয়টা আছে দুইটা, তার মানে আমরা কী করবো দুইটা ব্রেকেট দিয়ে বুঝিয়ে দিব, অর্থাৎ root over of one minus sine A. দেখো ব্রেকেট দিয়ে আমরা কী করবো, আমরা ব্রেকেট দিয়ে বুঝিয়ে দিব এখানে দুইটা আছে। এবং নিচে লক্ষ্য রাখো ওয়ানকে তুমি এ ধরো, সাইন সাইন একে তুমি বি ধরো, তার মানে A plus B into A minus B, মানে A square minus B square. তো আমরা লিখবো A square minus B square. তো A square A square minus B square, B মানে সাইন স্কোয়ার। আর দুইটার মধ্যে রুট ওভার ছিল, আমরা যে কাজটা করবো রুট ওভারটা দিয়ে দিব, ঠিক আছে। তারপর লক্ষ্য রাখো এখানে আমরা জানি রুটের স্কোয়ার কাটা, তার মানে রুটের স্কোয়ার কাটা থাকবে ওয়ান মাইনাস সাইন এ, তো লিখবো ওয়ান মাইনাস সাইন এ। আর নিচে লক্ষ্য রাখো ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, তো লিখবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের জায়গায় সাইন স্কোয়ার এ। আমরা রুট ওভার যা বলছে ঠিক সেমভাবে রেখে দিলাম, সমান উপরে যা আছে তাই ওয়ান মাইনাস সাইন এ। আর নিচে লক্ষ্য রাখো রুটের জায়গাতে রুট দিলাম। আমরা একটা সূত্র জানি যে লক্ষ্য রাখো আমরা সূত্রটা এদিকে লিখি, sine square theta plus cos square theta সমান কত ওয়ান জানি, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে কি আছে one minus sine square A. তো দেখো তো আমি এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার কীভাবে বানাবো, তো কোস স্কোয়ার থিটা আমরা রেখে দিব, ওয়ানের জায়গায় ওয়ান, এটা আছে প্লাস, এদিকে আনলে কী হবে মাইনাস হবে, তার মানে one minus sine square theta সমান আমরা কী লিখতে পারি কোস স্কোয়ার থিটা। তারপরে আমরা এটার পরিবর্তে আমরা লিখব কোস স্কোয়ার থিটা লিখবো, যেহেতু এ আছে লিখতে হবে এ। বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তার পরবর্তী লক্ষ্য রাখো, তো উপরে যা আছে আমরা তাই রেখে দেবো, one minus sine A one minus sine A, আর নিচে লক্ষ্য রাখো রুট স্কোয়ার কাটা থাকবে কি কোসে, কি থাকবে কোসে সমান। তো এই জায়গার মধ্যে কিন্তু কোসে দ্বারা ওয়ানকে একটা ভগ্নাংশ লিখতে হবে, মধ্যেখানে মাইনাস কোসে দ্বারা সাইন এ দ্বারা একটা ভগ্নাংশ লিখতে হবে। লিখবো one minus one by cos A কি আছে minus sine A by cos A আরেকটা ভগ্নাংশ লিখতে হবে। তুমি যদি আবার যদি এখান থেকে লসাগু নিয়ে বিয়োগ করো তাহলে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু আগেরটি হবে। তো এখন আমরা তো জানি যে ওয়ান বাই সাইনের সমান কি, আমরা জানি ওয়ান বাই সাইনের সমান হচ্ছে সেকে, কি সেকে মাইনাসের minus sine A by cos A কি, সাইন এ বাই কোসের সমান আমরা কি জানি সূত্র টেনে জানি, কি জানি টেনে। তো লক্ষ্য রাখো, আশা করি তোমরা এই বাম পক্ষটা বুঝতে পেরেছো কীভাবে সমাধান করছি। তো দেখো sec A minus tan A sec A minus tan A আমরা মিলে গেছে, সেই জন্য লিখবো ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা উনিশ নম্বর অঙ্কটির সমাধান ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন দেখো বিশ নম্বর অঙ্কটির সমাধান করব, তার আগে আমরা ডান পক্ষটা এই জায়গার মধ্যে লিখে নিব। লক্ষ্য রাখো বিশ নম্বর বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে sec A plus one by sec A minus one, এবং প্রত্যেকটার উপর কি আছে রুট ওভার আছে, সমান কি হতে হবে কট এ প্লাস কোসেক এ। তো দেখো আগেরটার মতনই আমরা একটা কাজ করবো, যার যার উপর আমরা রুট ওভারটাই দিয়ে দিব। তো দেখো আমরা যার যার উপর রুট ওভার দিচ্ছি, তো রুট ওভার দেওয়ার পর আমাদের কী কাজ করতে হবে বলো তো, নিচে যে হর আছে এই হরের বিপরীত দ্বারা লব ও হরকে গুণ করতে হবে, অর্থাৎ root sec A minus one আছে, আমরা লিখবো root sec A plus one দ্বারা লব এবং হরের মধ্যে লিখবো আগে যা আছে আমরা আগে তাই আগে রেখে দিই। তো দেখো আমরা প্রথম যা আছে তাই রেখে দিলাম, ইন্টু কী দ্বারা গুণ করবো বলছিলাম sec sec A plus one দ্বারা লব ও হরকে গুণ করতে হবে, লিখবো সেক এ প্লাস ওয়ান। তো গুণ করা শেষ। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে দেখো sec A plus one sec A plus one একরকম দুইটা বুঝেছে, তার মানে ব্র্যাকেট দিয়ে দুইটা বুঝিয়ে দিব হোল স্কোয়ার দিয়ে sec A plus one whole square. আর নিচে লক্ষ্য রাখো এটা এ এটা বি ধরো, তার মানে তার মানে A plus B into A minus B সূত্র A plus B into A minus B মানে A square minus B square, তার কারণে রুট ওভার দিয়ে দিই A square minus B square মানে sec square A minus one square, ঠিক আছে, সমান উপরে দেখো রুট স্কোয়ার কাটা থাকবে কি সেক এ প্লাস ওয়ান, তো আমরা লিখবো সেক এ প্লাস ওয়ান। আর নিচে লক্ষ্য রাখো রুট ওভার দ্বারা, তো রুট ওভার সেক স্কোয়ার দ্বারা sec square A minus ওয়ানকে স্কোয়ার করলে কি হবে ওয়ানই হবে। তারপর লক্ষ্য রাখো উপরে যা আছে তাই, তো তোমরা কি জানো যে sec square A minus one one সমান কি? তো তোমরা যারা আমার সূত্র লিস্ট দেখেছো তোমরা কিন্তু জানবে sec square A minus one সমান হচ্ছে টেন স্কোয়ার এ, কি টেন স্কোয়ার এ, সাথে কি আছে রুট ওভার, তো দিলাম রুট ওভার। তারপর লক্ষ্য রাখো, তো আমরা উপরে যা আছে তাই রেখে দিব সেক এ প্লাস ওয়ান, আর নিচে কিন্তু রুটের স্কোয়ারে কাটা থাকবে কি টেন এ, তো লিখবো টেন এ। তো তারপরে জানি আমাদের কি করেছিল মনে আছে, একবার টেনে দ্বারা একবার সেকের ভগ্নাংশ, আবার টেনে দ্বারা ওয়ানকে একটি ভগ্নাংশ, তার মানে সেক এ বাই টেন এ হবে, সেক এ বাই টেন এ, মধ্যেখানে কি আছে প্লাস, আবার ওয়ান দ্বারা টেন একে একটি ভগ্নাংশ, তার মানে ওয়ান বাই টেন এ। তো আমাদের অ্যান্সারটা ডান পক্ষ সমান হবে কোট এ প্লাস কুসেক এ, তার মানে আমরা কোট এ আর কুসেকে আনতে হবে। তো কুসেকের সাথে জানি আমরা কার মিল জানি সাইন, সাইনের সাথে মিল, তাই এখানে সাইন আনতে হবে। তো কীভাবে আমরা সাইন আনবো লক্ষ্য রাখো, দেখো উপরে যে সেকে আছে সেকেটাকে আমি এখানে ইন্টু হিসেবে লিখবো। যখন আমি সেকেটা আমি নিচে আনলাম তখন উপরে মনে মনে কত আছে ওয়ান থাকবে, আর নিচে হচ্ছে ten A plus one by টেনে যেভাবে আছে ঠিক সেমভাবে রেখে দিব। তো দেখো ঘুরে ঘুরে আগেরটি হয় সেকে একে সেকে মিলে যায়, নিচে টেনে আর যা আছে তাই। তারপর লক্ষ্য রাখো সেকের জায়গায় সেকে, ইন্টুর জায়গায় ইন্টু দিলাম, আর ওয়ান বাই টেনের সূত্র কি আমরা জানি টেনের সাথে কার মিল কোটে, তার মানে ওয়ান বাই টেনের সমান কোটে, কি কোট এ ইন্টু আবার ওয়ান বাই টেনের সমান কি কোটে। তো সেকের সূত্র কি আমরা জানি সেকের সূত্র হচ্ছে, আমরা জানি সেকের সূত্র হচ্ছে সেকের সাথে কার মিল কস, তার মানে ওয়ান বাই কসে কি লিখবো ওয়ান বাই কসে ইন্টুর জায়গায় ইন্টু, ঠিক আছে, এবং কোটের জায়গায় কোটে রেখে দিব বা কোটের সূত্র ফেলবো, কারণ দুইটা আছে যে কোনো একটা সূত্র ফেলবা। কোটের কোটের সূত্র কি, কোটের সূত্র হচ্ছে কসে বাই সাইনে, আমরা জানি কোটের সাথে টেনের মিল, টেনের টেনের সূত্র কি সাইনে বাই কোসে, উল্টো দিলে হবে কোসে বাই সাইনে, লিখব কস এ বাই সাইনে, আর এখানে ইন্টু কোটের জায়গায় কোটে রেখে দিব সমান। তো তোমরা কি জানো ওয়ান বাই এখানে ইন্টু হিসেবে আছে, তার মানে কোসে কোসে কি কাটা, তাই এখানে থাকবে ওয়ান বাই সাইনে, কি থাকবে ওয়ান বাই সাইনে, ইন্টু হিসেবে কি থাকবে কোটে, আমরা লিখবো কোটে। এখন তোমরা বলো ওয়ান বাই সাইনের সমান কি কুসেকে, ওয়ান বাই সাইনের সমান কি কুসেকে সূত্র আমরা জানি, আর ইন্টু হিসেবে কি আছে কোটে, তো আমরা সাজাই কোটে সামনে আনবো, আর কোটে ইন্টু কুসেকে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের কিন্তু ডান পক্ষের সাথে কি মিলে গেছে, তার মানে আমাদের ডান পক্ষের সাথে যে মিলে গেছে সেই জন্য সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বিশ নম্বরের প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো তোমাদের একুশ নম্বর করবো, আগে আমরা ডান পক্ষ লিখে নিব। এখন লক্ষ্য রাখো একুশ নম্বরের বাম পক্ষ হচ্ছে কোসে প্লাস সাইনের সমান টু রুট টু কোসে। দেখো আমরা বাম পক্ষ লিখলাম, আমাদের প্রমাণ করতে হবে যে কোসে মাইনাস সাইনের সমান রুট টু সাইনে হতে হবে। তো দেখো এখানে সমান আছে, তার মানে আমরা বা দিব, বা এখন অঙ্কটার নিয়ম হচ্ছে দেখো এই পাশে কিন্তু কোসে আছে, আবার ওই পাশে কিন্তু কোসে আছে, তাহলে কোসে কোসে আমরা এক জায়গার মধ্যে নিব আর সাইনে রেখে দিব। তাহলে লিখবো সাইনে সমান সাইনে সমান রুট টু কস এ, এখানে কসে প্লাস আছে, এদিকে কী হবে মাইনাস হয়ে যাবে, বা সাইনে সমান এই জায়গা থেকে কিন্তু আমরা কোসে কোসে কমন নিতে পারি, কোসে আছে কোসে আছে, আমরা কোসে কোসে কমন নিতে পারি। তাহলে কোসে ইন্টু কমন নিলে বেঁকে দিতে হয়, কমন নেওয়ার পর নাম ভাগ করা, এইটাকে কোসে দ্বারা ভাগ, এইটাকে কোসে দ্বারা ভাগ, কোসে কোসে কাটা থাকবে কি রুট টু, তো লিখবো রুট টু মাইনাস আবার কোসে কোসের মধ্যে কয়বার যায় একবার যায়, তো লিখবো এক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন লক্ষ্য রাখো আমরা পক্ষান্তর করবো, এই পাশে ওইদিকে আর এই পাশে কি এদিকে নিব, ঠিক আছে। তাহলে লিখবো বা, তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো এখন আমাদের কাজ হচ্ছে এখানে কোসে আমরা রেখে দিব, কি করবো কোসে রেখে দিব। আর এখানে দেখো এইদিকে এইদিকে কিন্তু কোসে আছে আর সাইনে আছে, ঠিক আছে। আমরা সাইন এটা কিন্তু ওইদিকে আনবো আর কোসেও রেখে দেবো, ঠিক আছে। আস্তে আস্তে এভাবে হবে, লক্ষ্য রাখো। তো এখান থেকে রুট টু মাইনাস ওয়ান হচ্ছে ইন্টু হিসেবে আছে, ওই পাশে গেলে কি হবে ভাগ হবে, তো আমরা লিখবো বা, এখানে থাকবে কি কোসে থাকবে, কি থাকবে কোসে, কোসে সমান দেখো এটা নিচে যাবে রুট টু মাইনাস ওয়ান নিচে যাবে আর উপরে হচ্ছে সাইনে, কি সাইনে। তারপর লক্ষ্য রাখো বা কোসে সমান উপরে সাইনের জায়গায় সাইনে রেখে দিব এবং নিচে লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে কি আছে রুট টু মাইনাস ওয়ান, এর বিপরীত কি রুট টু প্লাস ওয়ান দ্বারা একবার লবকে একবার হরকে গুণ করবো, ঠিক আছে। তো লক্ষ্য রাখো রুট টু মাইনাস ওয়ান দ্বারা একবার লবকে গুণ করবো, লিখবো root two minus one, bracket মানে গুণ বোঝায়। আবার লক্ষ্য রাখো নিচে যা আছে আমরা তাই রেখে দিই, কি দ্বারা গুণ করবো বলছিলাম রুট টু আচ্ছা মাইনাস প্লাস দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে, মনে রাখবা। তো লিখবো রুট টু প্লাস ওয়ান দিলাম ইন্টু বা কস এ সমান উপরে লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে কিন্তু সাইনে কিন্তু একবার এইটার সাথে গুণ একবার কিন্তু এইটার সাথে গুণ, ঠিক আছে। আমরা চাইলে গুণও করতে পারি, ফোরে গুণ করতে পারবো। আমরা রেখে দিই sine A into root two plus one, আর নিচে লক্ষ্য রাখো রুট টুকে এ ধরে ওয়ানকে বি ধরে, তার মানে এ প্লাস বি মধ্যেখানে ইন্টু আছে এ মাইনাস বি মানে A square minus B square, A কিন্তু রুট টু তার মানে A square minus B square, B মানে ওয়ান, বা কস এ সমান উপরে লক্ষ্য রাখো sine A into sine A into root two plus one আর নিচে রুট স্কোয়ার কাটা থাকবে কি টু মাইনাস হচ্ছে ওয়ান। তারপর এদিকে লক্ষ্য রাখো, তো কি আছে কোসে লিখবো, কোসে সমান, তো একটা জিনিস তোমরা হিসাব করো, দেখো যদি দুই থেকে এক বিয়োগ করি তাহলে কত হয় এক হয়, তার মানে নিচে এক লিখতে হয় না, তার মানে আমরা শুধু লিখবো কি sine A into root two plus one. তো সাইন এ এটার সাথে গুণ আছে, আমরা গুণ করে দিই, সাইন এ দ্বারা একবার রুট টুকে গুণ, সাইন এ দ্বারা আবার ওয়ানকে গুণ, তো সাইন এ দ্বারা রুট টুকে গুণ করলে হবে রুট টু সাইন এ, কী হবে রুট টু সাইন এ, কী আছে প্লাস, তো দিলাম প্লাস সাইন এ দ্বারা ওয়ানকে গুণ, সাইন এ কে সাইন এ। এখন আমরা প্রশ্ন দেখে দেখে সাজাবো, তাহলে কিন্তু আমাদের ফলাফল চলে আসবে। যেমন এই জায়গার মধ্যে কোসে মাইনাস সাইন এ, দেখো কোসে লিখবো, কোসে সাইন আছে এইদিকে প্লাস, এইদিকে আনলে কী হবে মাইনাস, সমান এইদিকে যা আছে তাই লিখবো রুট টু সাইন এ। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি দেখো আমাদের বাম পক্ষ সমান কিন্তু ডান পক্ষ মিলে গেছে, সেই জন্য লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। লক্ষ্য রাখো কোসে মাইনাস সাইনের সমান রুট টু সাইনে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ লিখেছি, তো এটাই আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করলাম। আশা করি তোমরা একুশ নম্বর অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের পর্বে তোমাদের এক উনিশ বিশ একুশ নম্বর প্রশ্নগুলো সমাধান করেছি, পরবর্তী পর্বে বাকি যে অঙ্কগুলো আছে ওইগুলো অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।